This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শ্রাবণ মাসের প্রথম সোমবারে মন্দিরে মন্দিরে মিলন মেলা। শ্রাবণ মাস এক পবিত্র মাস হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে, বিশেষ করে শিব ভক্তদের কাছে। কারণ শ্রাবণ মাস হচ্ছে বাবা শিবের মাস। আর এই শ্রাবণ মাসে বাবা শিবের মাথায় জল ঢেলে ও পূজা অর্চনা করে পূর্ণ মোক্ষ লাভ করেন শিব ভক্তরা। সেই জন্য রাজ্যের বিভিন্ন শিব মন্দিরের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ বিধানসভার অন্তর্গত বিশ্বেশ্বরীর নীলকণ্ঠ শিব মন্দিরে বাবার মাথায় জল ঢালার জন্য শত শত পুণ্যার্থী ভিড় জমিয়েছেন মন্দির চত্বরে। পাণ্ডবেশ্বরের অজয় নদীতে পুণ্য স্নান সেরে ভক্তরা কেউ ঘটে করে, কেউ বা কলসিতে জল এনে বাবার মাথায় ঢালছে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবারে নীলকণ্ঠ শিব মন্দিরে বহু ভক্তের সমাগম ঘটেছে। নিকটবর্তী অজয় নদী পুণ্য স্নান সেরে ভক্তরা বাবার মাথায় জল ঢালছে। বছরের বিভিন্ন সময় এই নীলকণ্ঠ মন্দিরে ভক্তদের সমাগম হলেও শ্রাবণ মাসের প্রতি সোমবারেই দূর দূরান্ত থেকে আগত ভক্তের সমাগমে মন্দির চত্বর মিলন মেলার রূপ নেয়। মন্দির সেবায়েত শুভম মুখার্জি কি বলছেন শুনুন।
আজ বাঙালিদের প্রথম সোমবার, আমাদের বাঙালিদের এবং বিহারিদের দুজনকে, বিহারিদের দ্বিতীয় সোমবার। বলার তো বাবার সম্পর্কে কিছু নেই, ভিড় প্রচন্ড লেগে আছে মন্দিরের মধ্যে। সারা বছর যেমন চলে সেরকমই চলছে। হ্যাঁ, বাবার কৃপায় সবই ঠিক আছে মোটামুটি।
সকাল থেকে ভক্তদের ভিড় কেমন?
আড়াইটা থেকে মন্দির খোলা হয়েছে, তখন থেকে কন্টিনিউ চলছে, বিকেল পাঁচটা অবধি চলবে। এরকম সারাদিন চলতেই থাকে, ভিড় চলছে মোটামুটি।
আজকে সোমবারের দিনে একটা কর্মসূচি আছে যেটা সবাই জানে, কলকাতা ধর্মতলায় একুশে জুলাই কর্মসূচি, সেই ক্ষেত্রে কি আজকে কিছুটা হলেও ভিড় কম আছে ভক্তদের?
ভিড় কর্মসূচি থাকলেও ভিড় কম নেই। বাবার ভক্তরা বাবার কাছে এসছে পুজো দিয়ে, হয়তো তারা এই করবে, কিন্তু বাবার ভক্তদের বাবারা টেনে নিয়েছে। বাবা ভিড় সেই রকমই আছে যেরকম থাকে, বরঞ্চ তার থেকে বেশি আছে, কম নেই।
পাশাপাশি এই ছবি উঠে এলো যে পূর্ণাহুতির আশায় এক দম্পতি মন্দিরে আগত পুণ্যার্থীদের চা বিতরণ করছেন।
আজ এত ভক্তের যে সমাগম, আর সেই সমাগমের মধ্যে সাত সকালে ভক্তদের হাতে আপনারা চা পরিবেশন করছেন, তো এই চা পরিবেশন করাটা কি কোনো সংস্থার তরফ থেকে না আপনারা নিজের?
আমরা নিজেই তরফ থেকে। আমরা দু বন্ধু আছি, দু বন্ধু মিলে আমরা দুজনে মিলে করছি, সেবা করছি। আমরা মিনিমাম মোটামুটি পনেরোশো থেকে দু হাজার কাপ। বাড়ি আমাদের হনুমানডাঙ্গা। আমার নাম অজয় সাউ।
অন্যদিকে আরও যে ছবি Banga Barta র ক্যামেরায় ধরা পড়ছে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে মন্দিরে আগত পুণ্যার্থীদের জন্য প্রসাদ বিতরণ করা হচ্ছে মহাসমারোহের সাথে।
আমার নাম রৌনক আচার্য, আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পশ্চিম বর্ধমান জেলার সহসংযোজক। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ Ukhra ইউনিটের পক্ষ থেকে বাবা নীলকণ্ঠ মন্দিরে পায়েস বিতরণ এবং সদস্য অভিযানের অভিযান চালানো হচ্ছে, অনুষ্ঠানের আয়োজন করেছে এবং এই অনুষ্ঠানটি ভোর পাঁচটা থেকে আমরা শুরু করেছি।
কত লোকের অ্যাপ্রক্স আয়োজন করেছেন?
পাঁচ হাজার।
এখন পর্যন্ত ভক্তদের কি রকম ভিড় দেখছেন?
এখন মোটামুটি আমরা আপাতত দু হাজার দু হাজার জন ভক্তদের আমরা পায়েস বিতরণ করে রেখেছি। এখনও পুরো অনেক ভক্তরা আসছে।
Ukhra থেকে সৌমেন রায়ের রিপোর্ট, Banga Barta. এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।